অশোকদা, এই যে একটা আগে থেকে জানিয়ে আশাকর্মীরা একটা অভিযান করছিলেন, তারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছিলেন এবং আগের রাত থেকে দেখা যাচ্ছিল যে কিভাবে নানা রকম খবর পাওয়া যাচ্ছিল যে তাদের ট্রেন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, বাস থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, এরকম নানা কিছু ঘটছে। এই পরিস্থিতি তৈরি হলো কেন, আপনার কি মনে হয়? এবং এই সামগ্রিকভাবে গোটা দেশের পরিপ্রেক্ষিতে আশাকর্মীদের অবস্থা এই রাজ্যে যদি তুলনামূলক আলোচনা করা যায়, সে ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, প্রথমেই যেটা বলতে চাইবো এবং সেটা বোধহয় বলার দরকার, সেটা এই যে আশা কর্মীরা মূলত স্বাস্থ্যকর্মী হিসেবে গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে কাজ করেন। এবং স্বাস্থ্য বলতে তো শুধু চিকিৎসা বোঝায় না, যে স্বাস্থ্যকর্মী হিসেবে তারা মহিলা শিশু স্বাস্থ্য থেকে শুরু করে পানীয় জল, অন্যান্য সমস্ত বিষয়, স্যানিটেশন, সব বিষয়তে তারা কাজ করেন। এইটা তাদের মূল ম্যান্ডেট। এবং এই যে কাজগুলি তারা করেন, এটা যে কোনো সভ্য সমাজে, এবং আমি খুব জোর দিয়ে কথাটা বলছি, যে কোনো সভ্য সমাজে এটা অত্যাবশ্যকীয় আবশ্যকীয় পরিষেবা বলে পরিগণিত হয়, এসেনশিয়াল সার্ভিস বলে পরিগণিত হয়। স্বাস্থ্য সেবা, তার সঙ্গে শিক্ষা, তার সঙ্গে পুষ্টি, এই বিষয়গুলি যে কোনো সভ্য সমাজে এসেনশিয়াল সার্ভিস বলে পরিগণিত হয়। কাজেই আশা কর্মীরা দু হাজার সাত সাল থেকে যে কাজটি করছেন সারা দেশ জুড়ে, সেটা একটা এসেনশিয়াল সার্ভিস। এরকম অঙ্গনওয়াড়ি কর্মীরাও তাই, অঙ্গনওয়াড়ি কর্মীরা পুষ্টির দিকটা দেখেন, স্বাস্থ্যের দিকটাও দেখেন, তারাও কিন্তু মানে এসেনশিয়াল সার্ভিস দেন সমাজকে। এবং এই জিনিসটা আমরা যদি মনে রাখি, আমাদের যদি আলোচনার মূল জায়গাটা এই হয় যে এই কর্মীরা কারা, এক কথায় এর উত্তর হচ্ছে এই কর্মীরা আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার মূল ভিতটাকে ধরে রয়েছেন। চিকিৎসা ব্যবস্থার কথা বলছি না আমি, স্বাস্থ্য ব্যবস্থা। এবং সেই দিক থেকে এরা হচ্ছে মানে এসেনশিয়াল সার্ভিস প্রোভাইডার। এইটা যদি আমরা ধরে আলোচনাটা শুরু করি, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের দেশের যে প্রধান মানে এবং মৌলিক যে যে সমস্যাটা, সমস্যাটা হচ্ছে যে এসেনশিয়াল সার্ভিসটাকে আমরা একটা স্বেচ্ছাসেবী সার্ভিস হিসেবে ধরে রেখেছি। অর্থাৎ মনে করা হয় যে আশা আশা কর্মীরা, মনে করা হয় না, একদম ধরেই নেওয়া হয়েছে, অফিসিয়াল পলিসিতে ধরে নেওয়া হয়েছে যে এরা হচ্ছেন স্বেচ্ছাসেবী। আমি এরকম কোনো দেশ জানি না যে দেশে এসেনশিয়াল সার্ভিসটা স্বেচ্ছাসেবীতে হয়, স্বেচ্ছাসেবিতায় হয়। আমরা চিরকালই জানি যে এসেনশিয়াল সার্ভিসটা সরকারের মৌলিক পরিষেবার মধ্যে পড়ে।
এবং পৌর পৌরসভা, যেখানে পৌরসভা আছে, যেখানে পঞ্চায়েত আছে, তাদের মৌলিক পরিষেবার মধ্যে পড়ে এসেনশিয়াল সার্ভিস। কিন্তু আমরা ধরে নিয়েছি যে এটা এসেনশিয়াল সার্ভিস বটে, অথচ এটা একটা স্বেচ্ছাসেবী পরিষেবা। সেই হিসেবে দু হাজার সাত থেকে আজকে দু হাজার পঁচিশ, মানে সতেরো আঠেরো বছর চলল হয়ে গেছে, তাদের ভাতা পশ্চিমবঙ্গে আজকে পাঁচ হাজার হয়েছে, তার সঙ্গে ওই মোবাইলের দুশো টাকা ইত্যাদি আসে, এবং কয়েকটা রাজ্যেই এর থেকে কিছুটা ভাতা বেশি আছে। হরিয়ানাতে যেমন দশ হাজার, অন্ধ্রপ্রদেশে দশ হাজার ইত্যাদি এরকম আছে। কিন্তু বেশিরভাগ সমস্ত রাজ্যেই এই পাঁচ হাজার থেকে দশ হাজার এগারো হাজারের মধ্যে এটা ঘোরাফেরা করে। এবং সমস্ত রাজ্যেই এটা এসেনশিয়াল সার্ভিস বলে মানে আমরা কখনো ডিক্লেয়ার্ড হয় না, কখনো ঘোষিত হয় না, কিন্তু যেটা করানো হয় তার সমস্তটাই এসেনশিয়াল সার্ভিস। উপরন্তু যেটা করানো হয়, যেটা ইসমাত খাতুন বলছিলেন, সেটা হচ্ছে যে তারা যে শুধু স্বাস্থ্য স্বাস্থ্যকর্মীর কাজ করছেন তা নয়, তারা এটা ওটা সার্ভে করছেন, তারা সমস্ত জায়গায় মেলাতে ডিউটি করেন, তারা দুনিয়ার যাবতীয় কাজ সরকারের যেটা মাঠে গ্রামে শহরের মাঠে গিয়ে করতে হয়, সেই কাজের মধ্যে তাদেরকে বেরিয়ে দেওয়া হয়। এবং সেগুলো সবই তার জন্য ছোট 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 ভাতা আছে তাদের, একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা করে এক একটা ইনসেন্টিভ আছে, সেইগুলি তাদেরকে নামে ঘোষিত করা আছে এক একটা অর্ডার দিয়ে। এই একটা সাধারণভাবে এই ব্যবস্থাটাকেই আমার মনে হয়েছে যে রাষ্ট্রের শোষণের সব থেকে বড় হাতিয়ার, মানে একটা অনেক হাতিয়ার আছে, তার মধ্যে একটা মুখ্য হাতিয়ার এই ধরনের স্বেচ্ছাসেবীকে গ্রহণ নিয়ে এসেনশিয়াল সার্ভিস চালানো। এটাকে একটা, আমি মনে করি এটা একটা পুরো ব্যবস্থাটাই একটা অত্যন্ত শোষণ যন্ত্রের ব্যবস্থা। সাধারণভাবেই তার বিরুদ্ধে প্রতিবাদ হবে। তারা আজকে যে কথাটা বলছেন যে পাঁচ হাজার নয় পনেরো হাজার হচ্ছে ন্যূনতম সরকারি ফোর্থ, মানে গ্রুপ ডি যদি ধরি তাহলে সত্যি সত্যি পনেরো হাজারও নয়, গ্রুপ ডি ধরলে আজকে সেটা প্রায় উনিশ থেকে কুড়ি হাজারের মতো। তবু আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি পনেরো হাজার তারা চাইছেন কথা হিসেবে। তাদের তো স্বাস্থ্যকর্মী হিসেবে চিহ্নিত করা দরকার, কিন্তু সেটা না করে যেটা সরকার করতে কালকে দেখালো, শুধু সরকার নয়, সরকার, তার পুলিশ, তার পলিটিক্যাল পার্টি, সেটা এই যে তাদের পরিষেবাটাকে এবং তাদের আন্দোলনটাকে একেবারে স্বৈরতান্ত্রিক কায়দায়, আমি দেখলাম আপনাদের যে ট্যাগলাইন সেখানেও দেখলাম স্বৈরতান্ত্রিক কথাটা রয়েছে, আমার মনে মনের মধ্যে ছিল যে এই কথাটা ব্যবহার করতে হবে। একেবারে স্বৈরতান্ত্রিক কায়দায় যেভাবে কেন্দ্রীয় সরকার কিষাণ আন্দোলনকে দমন করার চেষ্টা করেছিল, ঠিক একই রকম ভাবে স্বৈরতান্ত্রিক কায়দায় এই, এই আন্দোলনকে দমন করার চেষ্টা করলো, যেটা কিন্তু একেবারে অভূতপূর্ব, মানে আগের কোনোদিনও হয়নি যে মহিলারা ট্রেনে করে টিকিট কেটে স্বাস্থ্য ভবনে অভিযান করতে যাচ্ছেন, তারা কোনো দাঙ্গা করতে যাচ্ছেন না, হ্যাঁ, তারা কোনো মানে তাদের কাছে তারা সম্পূর্ণভাবে নিরস্ত্র, তারা কোনো ভায়োলেন্স করতে যাচ্ছেন না, তারা সহিংস নন। তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, ট্রেন ছেড়ে দেওয়ার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই ঘটনা ঘটেছে, পুলিশ দিয়ে তারপর নামানো হয়েছে, পার্টির লোকেরা গিয়ে তাদেরকে নামিয়েছে, অনেক কিছু ঘটেছে। এটাতে যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে এই যে আমরা তোমাদেরকে শোষণ করব এবং করব বলেই করব, তোমাদের এই কাজগুলি করতে হবে এবং তোমাদেরকে এই পয়সাটি দেবো না, দিলেও তো আমরা চার মাস দেরিতে দেবো, কোনটা ছ মাস দেরিতে দেবো, কোনটা এক বছর দেরিতে দেবো। কিন্তু আমি যদি হিসেব করি, খুব সহজ হিসেব, পনেরো হাজারকে আপনি সত্তর হাজার মতো আশাকর্মী আছেন, তাই দিয়ে গুণ করলে, আর যদি বারো মাস দিয়ে গুণ করেন, বাজেটে কত টাকা লাগে একটু ক্যালকুলেটর দিয়ে হিসেব করে দেখবেন, বাজেটে লাগে বারোশো ষাট কোটি টাকা, twelve hundred sixty crores per annum. পশ্চিমবঙ্গের বাজেটের সেটা কত পার্সেন্ট? পয়েন্ট ফাইভ পার্সেন্টেরও কম। লক্ষ্মীর ভান্ডারে পশ্চিমবঙ্গ সরকার কত খরচা করছে? লক্ষ্মীর ভান্ডারকে আমি একেবারেই ছোট করছি না, আমি লক্ষ্মীর ভান্ডার এই মুহূর্তে সেই আলোচনায় যাব না যে লক্ষ্মীর ভান্ডার খারাপ কি ভালো, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে খরচা হয় ছাব্বিশ হাজার কোটি টাকা অ্যানুয়াল বাজেট। আচ্ছা, পুজোর ক্লাবগুলোকে কত দেওয়া হয়? দু হাজার পঁচিশে পুজোর ক্লাবগুলোকে পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে চারশো পঁচানব্বই কোটি টাকা। কিন্তু তার সঙ্গে যদি আপনি হিসেব করেন যে পুজোর মণ্ডপে বিদ্যুৎ কনজাম্পশনের উপরে এইটটি পার্সেন্ট সাবসিডি, সেটা হিসেব করলে কিন্তু প্রায় সাতশো আটশো কোটি টাকার কাছাকাছি চলে যাবে। তার তুলনায় বারোশো ষাট কোটি টাকা একটা এসেনশিয়াল সার্ভিস প্রোভাইডারকে দিতে আজকে তিরিশ দিনের বেশি তারা আন্দোলন করছেন। শুধু তাই নয়, আন্দোলন কেন করতে হবে আমি তো সেটাই মাথায় ঢুকছে না। এটা কেন দেশের সরকার বুঝবে না যে আমাদের এই কাজটা যেটা ওরা করেন তার দৌলতেই এনআরএইচএম দাবি করে এবং সাফল্যের সঙ্গে দাবি করেছে যে ভারতবর্ষের বেসিক হেলথ ইন্ডিকেটর গুলো, হেলথ ইন্ডিকেটর বলতে আমরা বলি শিশু মৃত্যুর হার, মায়ের মৃত্যুর হার ইত্যাদি বেশ কিছু প্যারামিটার অত্যন্ত ভালো হয়েছে গত দশ বছরে বা প্রায় পনেরো বছরে। এই যে ভালো হয়েছে তার ইঙ্গিতগুলো পাওয়া যায় ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভেতে। প্রতিটা জায়গাতেই এটা বলা হয়েছে যে এর মূল কারণটা হচ্ছে আশা কর্মীরা তাদের কাজটি করেছেন। শুধু তাই নয়, এটা তো আন্তর্জাতিকভাবেও স্বীকৃত ভারতবর্ষের আশা কর্মীদের মডেলটা, যেটা একটা এমন মডেল যেটা সত্যি সত্যি ইউরোপের দেশে অনেকদিন আগে থেকেই ছিল, সেখান থেকেই নেওয়া মডেলটা।
এটা একটা উন্নতি। এত বিশাল দেশে অতি সামান্য একটা মানে সামান্য একটা ভাতা দিয়ে যে কাজ আশাকর্মীরা করে দেখিয়েছেন সেটা সারা বিশ্বে স্বীকৃত। অর্থাৎ আমরা স্বীকৃতিটাতে আমাদের প্রশংসা পাই, সরকার তখন গিয়ে সরকারের অমুক মন্ত্রী তমুক মন্ত্রী গিয়ে ফিতে কাটেন, কিন্তু তা যখন প্রশ্ন ওঠে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এদেরকে আমরা ধরে নিচ্ছি যে এরাই আমাদের এই স্বীকৃতিটা এনে দিলেন, আন্তর্জাতিক স্বীকৃতি এনে দিলেন, এবং এমনকি এটা ইউনাইটেড নেশনসও স্বীকার করেছে যে আশাকর্মীদের অভূতপূর্ব কাজ এর জন্য এনআরএইচএম এর দৌলতে আজকে ভারতবর্ষের হেলথ প্যারামিটার, কয়েকটা প্যারামিটার, সবকটা নয়, সবকটার উপর দায়িত্ব আশাকর্মীদের উপরও নয়, কিন্তু বেশ কয়েকটা প্যারামিটার অত্যন্ত মানে ইমপ্রুভ করেছে। তার মধ্যে মূলত শিশু মৃত্যুর হার এবং মাতৃ মায়ের মৃত্যুর হার করেছে। অথচ ভাতার বেলা এটা পাঁচ হাজার টাকা পড়ে রয়েছে এবং তার জন্য তাদেরকে বলতে হচ্ছে, তাদেরকে অভিযান করলে তাদেরকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এটা ভাবলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে রাষ্ট্রের যে মৌলিক শোষণমূলক চেহারাটা, যে চেহারাটাতে যারা সত্যি সত্যি অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, মিড ডে মিল কর্মী, এরা এরা যারা সত্যি সত্যি দেশের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টিটার ধারক এবং বাহক হয়ে তো রয়েছেন। আজকে আশা আশা কর্মীদের ষোলো সতেরো আঠারো বছর তারা কাজ করছেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা কাজ করছেন কিছু না হলেও তিরিশ বছরের উপর ধরে বা চল্লিশ বছরের উপর, তাদেরও অবস্থা একই। মিড ডে মিল কাজ কাজ করছেন প্রায় আজকে কুড়ি বছরের উপর, তাদেরও অবস্থা একই। মিড ডে মিল ওয়ার্কাররাও আন্দোলন করেছেন, কর্মীরাও। কাজেই যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে যে আমি একটা হিসেব করেছিলাম একবার, আমাদের সবসময়তেই এই মিডিয়াতে আলোচনা হয় যে সরকার এইসব সাবসিডি দিয়ে এগুলো অত্যন্ত অনর্থক খরচা, এই যে বিভিন্ন ব্যাপারে সাবসিডি দেয় যে তাদের, তার জন্য অ্যাকচুয়ালি অনর্থক খরচা হয়। আমি হিসেব করে দেখি শুধুমাত্র প্যারা মিড ডে মিল কর্মী, আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী, এদের যদি আমরা এসেনশিয়াল সার্ভিস হিসেবে পরিগণিত করি, তাহলে তাদের যা প্রাপ্য হয় সেটা যদি আমি তর্কের খাতিরে মেনে নিই যে শুধুমাত্র গ্রুপ ডির স্যালারি তারা পাবেন, তাহলে এরা সম্মিলিতভাবে ভারত সরকারকে এবং রাজ্য সরকারকে সম্মিলিতভাবে বছরে পঞ্চান্ন হাজার কোটি থেকে ষাট হাজার কোটি টাকা এরা সাবসিডি দিচ্ছেন সরকারকে, সরকার এদের সাবসিডি দিচ্ছে না। এবং এটা ভীষণ জোর দিয়ে বলা দরকার যে আসলে ভারতবর্ষে মানুষ সরকারকে সাবসিডি দেয়, সরকারের হাতে মিডিয়া আছে বলে, সেটা পশ্চিমবঙ্গ সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, সরকার প্রচার করে যে আমরা কত সাবসিডি দিচ্ছি, কিন্তু আসলে দেশের উন্নতি করতে গেলে যে তিনটে জিনিস প্রধান লাগে, শিক্ষা, স্বাস্থ্য এবং পুষ্টি, সেই তিনটেতে এই মৌলিক এই কর্মীরা কিন্তু দেশকে সাবসিডি দেন প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি টাকা। এটা দু হাজার বাইশের হিসেব কি তেইশের হিসেব, আজকের দিনে দাঁড়ালে ওটা আরেকটু বেড়ে যাবে।
কাজেই একটা আমরা এমন ছবি দেখতে পাচ্ছি যে ছবিটা শুধু যে একটা আমাদের দেশের মৌলিক যে যেটাকে আমরা ডাইকোটমি বলি, যে আমরা একদিকে মনে করছি যে আমরা বিশ্বগুরু হব, অন্যদিকে আমাদের বিশ্বগুরু হতে গেলে যে জিনিসগুলো করতে হয় তার সঙ্গে যারা জড়িত তাদের অত্যন্ত স্বাভাবিক একটা মানে দাবি, সেটাকে আমরা স্বৈরতান্ত্রিক উপায়ে আটকে দিচ্ছি এবং মানে দমন করার চেষ্টা করছি। এটা ভাবলে শুধু যে কাঁটা দিয়ে ওঠে তা নয়, মনে হয় যে সত্যি সত্যি এর মানে অত্যন্ত মানে সারা দেশ জুড়ে এর প্রতিবাদের প্রয়োজন আছে এবং জোরালো ভাষায় প্রয়োজন আছে।
হুম।
আপনি ভেবে দেখুন, খুব সহজ জিনিস, একটা কথা বলি শেষ করি আপাতত। আশা কর্মীরা চেষ্টা করেন যাতে মাতৃত্ব নিরাপদ উপায়ে হয়, তাদের একটা মৌলিক কাজের মধ্যে মানে মূল কাজের মধ্যে পড়ে এটা, হ্যাঁ, যে দেশের গ্রামের মানুষ মেয়েদের মাতৃত্ব যাতে নিরাপদ হয়। অথচ এই আশাকর্মীরা যখন সন্তান সম্ভব হন, তাদের যে মাতৃত্ব ভাতার ছুটি, যে ছুটিটি দরকার, সেটা কিন্তু সরকার স্বীকার করে না। এটা এটা কোনোদিন কোনো সভ্য সমাজে ভাবা যায় যে যারা অন্যদের মাতৃত্ব নিরাপদ করার জন্য চেষ্টা করছেন তারা নিজেরা মানে মাতৃ মাতৃত্ব সম্ভাবনা পেলে তৈরি হলে তারা তাদের সরকার তাদেরকে দেখে না।
হুম।
এটার মতো একটা অসম্ভব, অস্বাভাবিক এবং সম্পূর্ণভাবে মানে কি বলবো অবাঞ্ছনীয় একটা জিনিস যেটা আমাদের দেশে চলছে বছরের পর বছর, দুটো দশক পেরিয়ে যাওয়ার অবস্থায় এসে গেছে, তাই তো? এবং তারা যে তাদের অ্যাক্সিডেন্ট বেনিফিট আছে, নেই তা নয়, কিন্তু তারা পান না। তাদের জন্যে আলাদা করে যে আয়ুষের পাঁচ লাখের যে ইন্স্যুরেন্স, সেটা পাওয়ার তো কোনো অসুবিধা ছিল না আলাদা করে একটা স্কিমের মধ্যে, এটা কেন করা হবে না? এটা তো আমি বুঝতেই পারি না। তাদের জন্য সোশ্যাল সিকিউরিটি, তাদেরকে অসংগঠিত ক্ষেত্রে কর্মী হিসেবেও যদি আমি স্বীকার করি, তাহলেও তো তাদেরকে সোশ্যাল সিকিউরিটির তার প্রভিশন আছে আমাদের দেশের আইনে, সেটাই বা কেন তাদের আসবে না? কাজেই নানা দিক থেকে দেখলে যেটা দেখতে পারি সেটা হচ্ছে যে সরকার একটা এসেনশিয়াল সার্ভিস অত্যন্ত কম খরচে মানে চালাচ্ছে এবং তার জন্য যে সাফল্য, সেই সাফল্যের দাবি তারা নিজেরা বুক ফুলিয়ে বেড়াচ্ছে, অথচ সেই সাফল্যের মূলে যারা, তাদের ন্যূনতম প্রয়োজনটা মেটাতে পারছে না।